জয়পুরহাট জেলার
আসসালামু আলাইকুম।
জয়পুরহাট জেলায়
আজকে ভাই এমন একটা জিনিস দেখাবো যেটা কখনো
আকার মাথা, এটা কোন থানা পড়ছে?
জয়পুরহাট
কেউ
জয়পুরহাট সদর থানা।
জয়পুরহাট সদর, জয়পুর ইউনিয়ন।
দেখেননি, কেউ বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
তা আসলে এই জাতীয় কিছু জিনিস দেখাবো।
আমার নাম মোহাম্মদ
তার আগে আমি অবশ্যই বলে রাখবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
মুজাফফর ভাই। মুজাফফর ভাই ভাস্তার এটা এখন আমরা এসেছি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের নতুন জাতের একটা করলা, যার নাম ফাইটার, একেবারে মিডিয়াম সেগমেন্টের। তো সামনেই আশেপাশেই করলা দেখা যাচ্ছে।
তো আমি এই করলা
ভাই আপনি একটু বলেন তো করলা সম্পর্কে
দেখাচ্ছি। এর আগে কিন্তু এই ধরনের করলা কিন্তু কখনো নজরে পড়েনি। এই করলার জাতের নাম প্লান্টেন এগ্রো লিমিটেডের
কি মনে হচ্ছে আপনার কাছে?
করলাটা মোটামুটি ভালো, ললাবের থেকে এটাই মনে হয় ভালো বোঝাচ্ছে।
মুঘল জাতের করলা। আপনারা দেখতে, ভাই রে ভাই, মাথা নষ্ট করা করলা কিন্তু এটা।
তুমি এদিকে আসো,
আমি দেখতেছি স্যার, আমি এখান থেকেও তো আমার মানে মাথা নষ্ট।
ওটা না, তুমি এদিকে আসো।
আচ্ছা আমি যাচ্ছি, ওইদিকেও যাচ্ছি, আমি এদিকের কাজটা সেরে নেই। বাপ রে বাপ, এত করলা!
ও যে কথাটা বলছে এই জন্য কাছে না আসলে আসলে বোঝা যায় না, মানুষের বাচ্চা নাই।
আর করলার সাইজ দেখেন, করলার সাইজটা দেখেন, এত এত পরিমাণ করলা। তো কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলবো আমি, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেভাবে করলা লাগানো আছে, নিচে কিন্তু মালচিং দেওয়া আর উপরে কিন্তু ইউ প্যাটার্নের মাচা। আর দেখেন এইভাবে কিন্তু করলা ঝুলে আছে, অসংখ্য করলা।
ঢোকাই মরছে
এরকম জীবনে দেখিনি আমি কখনো কোথাও। এই মাচা দিয়ে কি পরিমাণ গাছের গ্রোথ হয়েছে এবং ফলন হয়েছে,
ওনার কথা বিশ্বাস করি না, এই জন্য আসলাম।
কল্পনার বাহিরে।
আপনি একটু দেখেন তো, এদিকে আসেন তো,
দেখতেই পাচ্ছেন,
বলেন।
আপনি দেখেন তো এখানে, আপনি কি বলবেন যেটার ফলন কম?
না না,
আপনি এদিকে তাকান তো, উনি বলে যে ফলন ভালো হয়নি, এই জন্য আমি আসলাম বগুড়া।
আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে মিথ্যা কথা বলার কি হচ্ছে? আপনি বলেন এরকম করলে কোনোদিন দেখছেন কিনা? আপনারা নিজে চোখে দেখেন, আপনারা তো আমার আত্মীয় না,
আমি এই সাইডটা দেখাচ্ছি, অসংখ্য করলা কিন্তু, অসংখ্য করলা ঝুলে আছে, দেখতেই পাচ্ছেন,
তাও আবার কিন্তু আজকে উঠাইছে।
অসংখ্য করলা ঝুলে আছে, অসংখ্য।
আমি সকালবেলা দেখলাম দুই ভাগ
বাহ ভাই রে ভাই, মাথায় নষ্ট করা ফলন। কি সুন্দর দোল খাচ্ছে করলাগুলো, অথচ আজকেও কিন্তু করলা এখান থেকে উঠানো হয়েছে।
তারপরে আপনি এরকম করলে ধরে
দেখতেই পাচ্ছেন
এটা তো তোলেনি, ওইদিকে ওইটা
অসংখ্য করলা।
আচ্ছা ধরলাম তোলেনি, ধরন কি কম?
এরকম ফলন আমি এই জীবনে প্রথম দেখলাম।
উনি দেখি ফোনে বলতেছে আমার ম্যানেজারকে যে ভাই নতুন যে কালেকশন
এই প্যাটার্নের, ইউ প্যাটার্নের মাচা, বারবার আমার ভুল হচ্ছে কথাটাই, ফলন দেখেই কিন্তু বারবার আমার কথা ভুল হচ্ছে।
হ্যাঁ, কারণ আমি তো ভাই বিশ্বাস করবো না।
আমি যদি এই সাইডটাতে দেখাই, দেখতেই পাচ্ছেন
এই যে মাথার ওটা খুললো,
অসংখ্য করলা,
কেমন লাগছে মানবো
হ্যাঁ
অসংখ্য করলা কিন্তু ঝুলে আছে,
দেখলাম।
এই জাতটা ভিন্ন।
ওটা ভিন্ন।
ও ওটা ভিন্ন বলছে অবশ্য আমাকে, আমার ভাষা শুনতে
এই পিছনের যে কল্যার ঝাঁকটা, এইটা সহ আপনার ছবি একটা নিতে চাইলে কিভাবে নেওয়া যায় বলতো?
দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
তাহলে বসা লাগবে।
ওইখানে ওই মালচিং এ একটু হেলান দিতে পারবেন হাত দিয়ে? হ্যাঁ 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 হ্যাঁ
এরকম করে।
করলার সাইজ দেখলে কিন্তু
উল্লাসে দাঁড়িয়ে দেওয়া,
মাথা ঘুরিয়ে যাওয়ার অবস্থা, এই দেখতেই পাচ্ছেন।
উল্লাসে দাঁড়িয়ে দেওয়া।
দেখতেই পাচ্ছেন। তো আজকের
তরমুজের প্রজেক্টটা আপনারাই নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই দিচ্ছি।
এই তরমুজের জমিতে আমি একদিন গেছিলাম আপনার।
তো ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা ভিডিও নেব।